সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের বাবু ভাই। তার কাছে বেশ কিছু সুন্দর সুন্দর চমৎকার খামার উপযোগী গরু দেখতে পাচ্ছি। এগুলো নিয়ে কথা বলবো তার সাথে। এগুলোর বয়স, কোনটা কোন জাতের, কেমন দাম, সবকিছু সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবো। চলুন কথা বলি বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে আপনার?
যাচ্ছে ব্যবসা বাণিজ্য একটু ঢিল ভাই শীতের জন্য, আর খামার পাটি একটু কম, বাজার ঢিল।
একটু ঢিল, খামার পাটিও কম। আচ্ছা, কত কতগুলো গরু এখন পর্যন্ত আপনার কাছে কালেকশন হয়েছে?
এখন পর্যন্ত নয় পিস আছে।
নয়টা আছে। আচ্ছা, এগুলো কি পঁচিশে বের হবে নিঃসন্দেহে সবগুলাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট সবগুলো।
আচ্ছা, আসেন আপনার গরুগুলো তাহলে একটা একটা করে দেখি, দর্শকদেরকেও দেখাই কি কি জাতের গরু রয়েছে। প্রথমত একটা চমৎকার গরু রেখেছেন, কি জাতের গরু এটা?
এটা একদম হান্ড্রেড শাহিওয়াল ভাই,
হান্ড্রেড শাহিওয়াল। দর্শক, শাহিওয়ালের যে বৈশিষ্ট্য থাকা দরকার এর মধ্যে সবকিছুই রয়েছে, যে কারণে ভাই বলছে এটা একটা হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল। শাহিওয়ালের যে মাথা, শাহিওয়ালের চূড়া, শাহিওয়ালের নাভি, সবকিছু দেখেন।
একদম সব।
এটা কি এখন পর্যন্ত দাঁত হয়েছে?
না, এটা দাঁত হয় নাই, তবে দাঁত ফাঁকা হয়ে গেছে, হয়ে যাবে।
হয়ে যাবে, সময় খুব বেশি নিবে না নাকি?
না, এটা মোটামুটি ধরেন হয়তো এক আধ মাস দেড় মাস,
এক দেড় মাস, এখনো ছয় মাস বাকি আছে কোরবানির।
এখনো লং সময় বাকি আছে
এইটা আপনার মোটামুটি আজকের জন্য কত দাম রাখছেন?
ভাই। এটা যদি হাট বাজারে হইতো তাহলে তো দাম চাইতাম মনে করলেন যে পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ, এইখানে নিলে ভাই এটা এক লক্ষ আঠারো হাজার টাকা রাখবে।
বেচা কেনা দাম কত? এক লাখ আঠেরো হাজার টাকা।
জি
তারপরও যদি কেউ নিতে চায় সরাসরি ফোনে আলাপ করে আপনার সাথে, কিছু কম হবে তো নাকি?
হ্যাঁ, সম্মানিত অবশ্যই থাকবে, যেহেতু হ্যাঁ যেহেতু দুইটা একটা তো অনেকে নেই।
সম্মানই থাকবে। জি, আপনারা কিন্তু এখানে একটা জিনিস বলে দিই আমরা, যে এখানে লট হিসাবে গরু দেখা যায় বলে যে লটই শুধু বিক্রি হয় তা না, আপনি চাইলে একটা দুইটাও নিতে পারবেন।
হ্যাঁ, দুইটা চারটা নিতে পারবো, অসুবিধা নাই, একটা দুটো নিতে পারবো।
আচ্ছা, চলে যাবো আপনার দ্বিতীয় কালেকশনে। একদম কালারটা দেখছি চক, মানে একদম চকলেট কালার নাকি?
একদম চকলেট কালার ভাই, আজকে কালো নাই, সব লাল,
সব লাল, নাভি একদম ডাবল, পা গোলা দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট ফরওয়ার্ড।
ডাবল নাভি।
জাত কি ধরছেন এটাকে?
এটাও শাহিওয়াল ভাই, একদম হান্ড্রেড শাহিওয়াল।
এটাও শাহিওয়াল,
নাভি কম্বল দেখলে আর চামড়া কত লুজ
খুব ভালো মানে শাহিওয়াল। এটা এখন পর্যন্ত দাঁতের কন্ডিশন কি বলেন?
ভাই। এটা দাঁত ফাঁস হয়ে গেছে
ফাঁসা হয়ে গেছে তাহলে, এটাও সর্বোচ্চ এক দেড় মাস।
এক দেড় মাস
কেমন দাম রাখা যাবে এটাকে?
ভাই। এটার দাম রাখবো হলো এক লক্ষ সতেরো হাজার।
এক লাখ সতেরো, যেটা আমরা আগেও জানিয়েছি যে কথা বলার সময় কিছুটা কম হবে।
জি হ্যাঁ, সম্মানই থাকবে কিছুটা।
চলে যাবো আপনার কালেকশনের তিন নম্বর গরুতে। এটা আরেকটু লম্বা চওড়া এবং প্রতিটা গরুর নাভিগুলো দেখবেন দর্শক, কম্বল নাভি এগুলো দেখলেই বুঝতে পারবেন।
একদম হান্ড্রেড শাহিওয়াল দেখে নিতে হবে
এটাও একটা খুব ভালো পার্সেন্টেজের শাহিওয়াল গরু, দেখার মতো কালার, স্ট্রাকচার সব দিক থেকে আছে। এটা দাঁত এখন পর্যন্ত কি কন্ডিশন?
ভাই। এটা দাঁতও পাস হয়েছে, হ্যাঁ এটা পাস হয়ে গেছে, অল্প সময় পড়ে যাবে।
এটাও দাঁত পাশ হয়ে গেছে। আচ্ছা, অল্প সময়ের মধ্যে পড়ে যাবে।
এটার দাম কেমন রাখা যাবে তাহলে?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ হাজার টাকা।
জি
সেক্ষেত্রে প্রতিটা গরু যখন নিবে দর্শক তার চাহিদা মতো কিছুটা দাম বলে নিতে পারবে। চলে যাব চলে যাবো আপনার চার নাম্বার কালেকশনে।
হ্যাঁ অবশ্যই বললে নিতে পারবেন
এটা একটা বেশ মোটা সোটা গরু, নাভি কম্বলও রয়েছে।
ভাই। এটা কিন্তু শাহিওয়াল আর নেপালের মিক্স।
আচ্ছা, এইটাতে একটা ক্রস ব্রিড এসছে, নেপাল শাহিওয়াল দুইটা ব্রিড মিলে।
হ্যাঁ
চূড়া দেখতে পাচ্ছেন অনেক উঁচু, নাভিও ডাবল।
এটা দাঁতেও দুইটা ভাই।
এটা দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ অলরেডি দুটা হয়ে গেছে
আচ্ছা আচ্ছা, এটা ওজন যদি আমরা ধারণা করতে চাই তাহলে কতটুকু ওজন ধারণা করা যায়?
ভাই। এটার ওজন একদম পিওর মাংস মোটামুটি ধরেন সাড়ে চার মনের উপরে।
সাড়ে চার মনের উপরে আছে।
হ্যাঁ
এইটার বিক্রি দাম কত আপনার কাছে আজকে?
ভাই এটার বিক্রির দাম রাখবো হলো এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ হাজার টাকা।
জি
সুযোগ সুবিধা কিছুটা থাকবে কি?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা কিছু তো আছেই।
আজকের কালেকশন এটা ছিল চার নাম্বার গরু। চলে যাবো আপনার কালেকশনের পঞ্চম গরুতে। দর্শক দেখতেই পাচ্ছেন
একদম সুস্থ সবল গরু ভাই সব।
যে গরুগুলো দেখতে পাচ্ছেন সবগুলো সুস্থ সুন্দর এবং নিখুঁত গরু, এবং প্রতিটা গরুতে ডাবল নাভি কম্বল বিদ্যমান। এটা কি জাত ধরছেন?
ভাই এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
প্রত্যেক এই এখানে দুইটা নেপালি আছে, তার মধ্যে দুইটার মধ্যে একটা করস আর একটা হান্ড্রেড পার্সেন্ট।
জি, যেটা দেখে ফেললাম। আর একটা নেপালে আছে আরো।
হ্যাঁ একদম লাস্টে আছে। আর এটা হান্ড্রেড শাহিওয়াল, নাভি কম্বল দেখেন একদম হান্ড্রেড শাহিওয়াল যাকে বলে
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল খুব ভালো পার্সেন্টেজ। এটা দাঁত কন্ডিশন এখন পর্যন্ত কেমন কি?
ভাই। এটাও দাঁতে দুইটা।
দাঁত অলরেডি দুইটা।
হ্যাঁ
আজকের কালেকশনের এই পঞ্চম গরুটা দামের দিকে কত হবে?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লাখ ষোলো দাম রাখছেন।
জি এটা একটু পার্সেন্ট আছে কিন্তু একটু মাংস কম গায়ে।
কথা বলার সুযোগ কিছুটা থাকবে?
হ্যাঁ হ্যাঁ
মাংস কম আছে। আচ্ছা আচ্ছা, দামের সুযোগ কিছুটা নিচে এসছে।
হ্যাঁ এর জন্য কিছু নিচ্ছে।
চলে যাব আপনার কালেকশনের ছয় নম্বর গরুতে। এটা একটা নাভি ডাবল দেখার মতো গরু, বিস্কিট কালার। আপনার এখানে গাছ আছে উপরে, ছায়াযুক্ত জায়গা, গরমের দিনের জন্য ভালো এটা,
হ্যাঁ উপরে গাছ আছে ভাই, ছায়াযুক্ত জায়গা। এটা গরমের জন্য ভালো, শীতের জন্য একটু ভাই অসুবিধাই হয়।
শীতের জন্য একটু অসুবিধা। আচ্ছা আচ্ছা, এইটার জাতও তো আমরা শাহিওয়াল বলতে পারবো।
হ্যাঁ এটাও শাহিওয়াল, এটা আবার দেশের মিক্সড আছে, এটাও দাঁতে দুইটা।
দেশির কিছু মিক্স আছে, দাঁত অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ এটাও দাঁতে দুইটা
আচ্ছা দর্শক গরুগুলো দেখেন, প্রত্যেকটা গরু হচ্ছে একদম জাতমান সম্পন্ন। এটা যদি ওজন ধারণা করা যায় কতটুকু হতে পারে ভাই?
ভাই। এটার ওজন চার মণ বিশ কেজি আছে মাংস।
সাড়ে চার মণ আছে। দামটা কত রাখছেন এটার?
ভাই এটারও দাম রাখবে হলো এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠারো হাজার টাকা।
জি এক লাখ আঠারো।
চলে যাবো আপনার কালেকশনের পরবর্তী সাত নম্বর গরুটাতে। এটা আবার লম্বা দেহি, নাভি কম্বল যুক্ত,
একদম স্ট্রেট গরু ভাই।
স্ট্রেট গরু। আগের তুলনায় এটার ফ্রেম বডি বড়,
হ্যাঁ ফেমবাড়ি বড় দেখেন না, চোরটটা দেখেন না, চোরট মাথা একদম দেখার মতো।
দেখার মতো। এটাও শাহিওয়ালের মধ্যে পড়বে।
এটাও শাহিওয়াল, দাঁতে দুইটা ভাই।
দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে এটা, মাশাআল্লাহ।
হ্যাঁ এটাও দুটা হয়ে গেছে
এটার দাম কত রাখা যাবে তাহলে?
ভাই। এটার দাম রাখবো হলো এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ হাজার টাকা।
জি দাম চাইলে ভাই অনেক চাওয়া যায়, কিন্তু দাম দাম চাইলে তো এটা হাট হাট বাজার হলে তার বাইশ চাইতাম না, তখন বলতাম ভাই পঁয়তাল্লিশ দেন।
শুধু দাম বেশি চাওয়া যাবে নাকি? পঁয়তাল্লিশ, তখন কথাবার্তা বলে বিক্রি দেখাচ্ছে এই বিশ বাইশের মধ্যেই হবে।
হ্যাঁ হ্যাঁ বিশ বাইশের মধ্যেই হবে।
আচ্ছা, চলে যাবো আপনার কালেকশনের আট নাম্বার গরুটাতে। এটা একটা বড় গরু,
এটা বড় গরু, এটা দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। এটাও দর্শক দেখতেই পাচ্ছেন ভাই যেটা বলেছে যে পঁচিশে বের হবে, অলরেডি কিছু গরু দাতা, এবং
কিছু গরু বলতে মনে করলেন যেখানে পাঁচটা গরুই দাতা।
পাঁচটাই দাতা, এটা অলরেডি দুই দাঁত, দেখার মতো একটা গরু।
হ্যাঁ
এটার কেমন ওজন ধারণা করছেন আপনি?
ভাই, এটার ওজন হয়তো ধারণা করছে পাঁচ পন দশ কেজি।
পাঁচ মণ দশ কেজি।
জি
আচ্ছা, এটা কি আপনার এই লটে সবচেয়ে বড় গরু?
ভাই, এটা হাইটে বড় না, এটা মনে করলেন যে মাংস টাংস বেশি, বডি বড়, এটা বডি বড়, এটা হাইটে বড় না কিন্তু বডি লম্বা।
মাংস বেশি। আচ্ছা, বডি বড়। এটার দাম কত রাখা যাবে তাহলে?
ভাই এটার দাম রাখবো এখন লটের মধ্যে তো বেশি বলা যাবে না, বুঝছেন, এটার দাম রাখবো এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
না, এক লাখ চব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, মোটামুটি লাস্টের গরুতে চলে যাবো। এটা হচ্ছে আপনার আর একটা গির নাকি?
হ্যাঁ এটাই কি
আমরা দুইটা গির দেখলাম, একটা পিওর গির, একটা হচ্ছে ক্রস গির।
কসগিরি।
আচ্ছা, এটা হচ্ছে পিওর গির। এটার বয়স কতটুকু হয়েছে?
ভাই এটা দাঁত পাশ হয়ে গেছে কিন্তু পড়ে না এটা।
পাস হয়েছে, পড়ে নাই। কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, সব দিক থেকে পারফেক্ট একটা গরু। ভাই এটাকে আমি যদি বলি এখন দাম চাওয়া না, বিক্রি দাম বলে দেন,
ভাই বিক্রির দাম যদি ওইভাবে বললে তো হয় না, মনে করলেন যে সবসময় একটু সম্মানে রাখতে হয়।
হাতে রাখতে হয়।
হ্যাঁ তারপরে এটা বললে দেবো, এটা ভাই যদি ইয়া না হয় তাহলে এক লক্ষ তেরো হাজার টাকা হ্যাঁ বিক্রি দাম।
এক লাখ তেরো হচ্ছে বিক্রি দাম। এখানে কথাবার্তা বলতে গেলে একটু কষ্টই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
এক লাখ তেরো হলে লাস্টেরটা দিতে পারবেন। আপনার এখানে আমরা গরু দেখলাম এক লাখ তেরো, এক লাখ ষোলো, এক লাখ পঁচিশ, সব ধরনেরই ছিল।
হ্যাঁ সব ধরনের।
এখানে আমরা প্রথমে জানিয়ে এসেছি যদি কেউ নিতে চায় একটা দুইটা, সেই ক্ষেত্রে তাকে স্বাগতম, সেও নিতে পারবে।
হ্যাঁ সেও নিতে পারবে, কারণ হয়েছে সবাই তার সমান নেবে না।
আর যারা বড় খামারি তারা তো সাধারণত লট নিয়ে কথা বলে।
হ্যাঁ তারা তো
লট যখন নিবে তখন কি ছাড় থাকবে বা কত টাকা করে দিতে পারবেন?
ভাই এখানে নয়টা গরু আছে, যদি কোনো ভাই নেয় তাহলে একেবারে সীমিত দাম, সেটা হলো ওই লাস্টের দামই দাম রাখবো এক লক্ষ এক লাখ তেরো হাজার পার পিস, একদম বিশেষ ছাড়।
জি, এক লাখ তেরো হাজার পার পিস। সেইখানে এখানে কি আর সুযোগ থাকবে?
ভাই এখানে সুযোগ একেবারে না থাকার মতো, যেহেতু লাস্টেরটা যে দাম দিলাম ওই দামই দিয়ে দিলাম।
ওই দামে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ
তারপরে দর্শক কথা বলবেন, আমাদের বাবু ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, আমরা তার নাম্বার দিয়ে দিব। আর গরুগুলো দেখতেই পেলেন, মোটে নয় পিস কালেকশন, লট কেটে যে যেভাবে নিতে চান নিতে পারবেন, বাসায় আসতে পারবেন।
আবার
বাসার ঠিকানাটা হচ্ছে রাজশাহী জেলার চারঘাট উপজেলা, মংলি গ্রাম, নাকি ভাই?
হ্যাঁ মংলি গ্রাম, সারদা পুলিশ একাডেমির পাশে।
সারদা পুলিশ একাডেমির একদম পাশেই, একদম কারেন্ট লোকেশন চলে আসবেন। যে কোনো জায়গা থেকে আসতে খুবই সহজ রাস্তা, সব ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ খুবই সহজ, একদম রাস্তাঘাট ক্লিয়ার ভাই আমাদের এদিকে, কোনো ঝামেলা নেই।
তো ভাই আজকের মতো তাহলে শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।